আজ একটি গুরুত্বপূর্ণ রেখার সাথে আপনাদের পরিচয় করাবো। যারা বলছেন যে আমার লটারি থেকে প্রাপ্তি ঘটবে কিনা, অর্থাৎ লটারি বলে তো কোনো শব্দ হয় না, ফাটকা থেকে অর্থ আসবে কিনা, হাতের কিছু রেখা আজ আমি আপনাদের পরিচয় করাবো। যে রেখাগুলো আপনার হাতে থাকলে এটাও কিন্তু ইঙ্গিত করে আপনার ফাটকা থেকে অর্থ আসার, ইঙ্গিত করে, সরাসরি না, ইঙ্গিত করে। অনেকেরই দেখা যায়, দেখুন আমি যেই আলোচনাগুলো করি সব প্রমাণিত, প্রমাণ ছাড়া কোনো আলোচনা আমি করি না। আর সেই কারণেই এর প্রমাণ পাওয়া গেছে যে এই রেখা থাকলে অনেকেই লটারি থেকে কম বেশি প্রাপ্তি কিন্তু তাদের ঘটেছে। সেই কারণেই আমি এই রেখাগুলো আপনাদের সঙ্গে পরিচয় করাব। কিন্তু সরাসরি বলা যাবে না যে এই রেখা যার যার আছে প্রত্যেকেই লটারি থেকে বহু অর্থ পাবে, তা নয়। কিন্তু এই রেখাগুলো শুভ। এই রেখা থাকা মানে আপনার লটারি থেকে প্রাপ্তি ঘটতে পারে, কারণ প্রমাণ আছে, তাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনার হাতে আছে কিনা দেখে নেবেন। কিন্তু তার সাথে সাথে যে ভুলগুলো আমরা করি, যে আমার রেখা তো আছে, আপনি হয়তো বলছেন আমার রেখা তো আছে, আপনি যে রেখার সঙ্গে আলোচনা মানে বোঝালেন, কিন্তু আমার সাথে সেরকম একটা ঘটছে না। তাহলে বলবো যেই জায়গায় রেখাটা আছে সেই গ্রহটা কি আপনার ভালো আছে সেটা আপনার জানতে হবে। আমি সবসময় বলি যে শুভ রেখা যে স্থানে থাকে, দেখুন এই হাতটার মধ্যে দেখবেন, আমি একটু পরেই বোঝাবো, সমস্ত জায়গায় গ্রহের অবস্থান, 9টা গ্রহ পুরো হাতটা কভার করে আছে, কোথাও ফাঁকা নেই। তাহলে শুভরেখা কোথাও না কোথাও হাতের মধ্যেই আছে। সেই জায়গায় গ্রহটা কি ভালো আছে? গ্রহ যদি ভালো থাকে, আপনার এই রেখা যদি থাকে, অবশ্যই প্রাপ্তি ঘটবে। সেটা বড় অ্যামাউন্ট হবে যে সেরকম ব্যাপার না, ছোট হলেও হবে। আর যদি ভাগ্য সাপোর্ট করে তাহলে বড়ও হতে পারে। দেখুন লটারি নামটাই লটারি, অ্যামাউন্ট কারোর বলার ক্ষমতা নেই, তবে লটারি থেকে প্রাপ্তি ঘটবে সেটা বলা সম্ভব। কারণ কিছু রেখা আছে থাকলে আপনার প্রাপ্তি ঘটবেই, সেটা কত অ্যামাউন্ট সেটা কিন্তু বলা মুশকিল। সেটা হতে পারে আপনার খুব ছোট একটা প্রাইস বা বড়। আমি ন্যাচারাল আলোচনা করি, কোনো রকম রং মিশিয়ে কথা বলার মানসিকতাই নেই। তাই যেটা বাস্তব সেটাই আপনাদের সামনে তুলে ধরি। আজ আমি যে রেখাটার সাথে পরিচয় করাবো একটু ভালোভাবে ফলো করুন। দেখবেন হয়তো অনেকেই বলবেন যে এই রেখা আমার হাতে আছে, তাদের বলবো গ্রহ প্রতিকার করুন, বেঁচে যাবেন। গ্রহ আমাদের মেরে দেয়, গ্রহ আমাদের ভিখারি করে দেয়। দেখবেন অকারণে আপনি বহু টাকা মায়না, আমার বহু মানে বলা ঠিক না, আমার সঙ্গে অনেকে যারা যোগাযোগ করছেন তাদের প্রায় 80,000 90,000 মায়না পায়, সরকারি চাকরি করে, তাদেরও বাড়ি গাড়ি নেই, চলে গেছে। এবার বুঝতে পারছেন গ্রহ কি করতে পারে। এই বর্তমান পরিস্থিতিতে এসে আপনার 80,000 90,000 টাকা মায়না থাকলে তার বাড়িঘর যায় না, কিন্তু চলে গেছে। গ্রহ এমনই একটা জিনিস, আপনাকে এমন বেপাকে ফেলে দেবে, ঋণ ধার করিয়ে একদম ব্যাংক লোন ফোন করিয়ে শেষ করে দেবে।
তাই এগুলো গ্রহ আমাদের মানতে হবে। গ্রহ ভালো প্রত্যেকের থাকা উচিত। সেই কারণে আমি বলি প্রত্যেকে গ্রহ প্রতিকার করুন। হয়তো আপনারা অনেকেই মনে করেন যে হয়তো উল্টোপাল্টা বলছেন, না, গ্রহ আমাদের প্রত্যেকের ভালো থাকা প্রয়োজন। যারা খরচা করতে পারবেন না, খরচা ছাড়াও প্রতিকার হয়। আর যারা পারবেন অল্প খরচ, তারাও কিন্তু গ্রহ প্রতিকার করতে পারবেন। অনেক টাকা লাগে তা না, তবে গ্রহ প্রতিকার প্রত্যেকের করা উচিত, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকতে পারবেন। আসুন রেখাটার সাথে পরিচয় করাই। প্রথমে আমি কমন যে তিনটে রেখা একে বোঝানোর চেষ্টা করব। কমন তিনটে রেখা আপনাদেরও মুখস্থ হয়ে গেছে। আয়ু রেখা, এটা শিরোরেখা, আর এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কিন্তু কমন, প্রত্যেকের থাকবেই, সেই কারণে কমন বলা হয়। এবার আপনি হয়তো আপনার সাথে মিলিয়ে নিতে পারছেন না, আপনি হয়তো দেখছেন যে এটা কত সুন্দর বড় বড় রেখা, আমার তো এত বড় নেই। অনেকের ছোট থাকতে পারে, এটাও ছোট থাকতে পারে, বা এটা এপার চলে আসতে পারে, এপার ওপার চলে আসতে পারে, এটা একদম ওই মাথায় চলে যেতে পারে, যেতেই পারে। আবার এই দুটো অ্যাডজাস্টও কারোর কারোর দেখা যায়, কিন্তু থাকবে, এই তিনটে রেখা থাকতেই হবে। ভাগ্যরেখা অনেকেরই থাকে না, কিন্তু এই তিনটে রেখা থাকে। তাই আমি তিনটে রেখাকেই কমন রেখা বলি, যে দেখা যাবেই প্রত্যেকের হাতে। এবার দেখুন, আমি জায়গাটা যখন এখনই আপনাকে দেখাবো তখন বুঝতে পারবেন যে কোথাও ফাঁকা নেই, সমস্ত জায়গায় গ্রহ বসে আছে। দেখুন এই জায়গাটা, ঠিক এই মাপটা, তর্জনী আঙুল, এটা বৃহস্পতি পর্বত, ঠিক এই জায়গাটা একদম হৃদয় রেখা ছুঁয়ে মধ্যমা আঙুল শনি পর্বত, আর এই জায়গাটা টোটাল এই দাগ ছুঁয়ে এটা অনামিকা আঙুল, এটা রবি পর্বত, আর এই কনিষ্ঠা বুধ পর্বত। তাহলে এই জায়গা শেষ হয়ে গেল। এবার এই জায়গাটা একেই দেখাই, এই জায়গাগুলো আপনাদের দেখানো হয়ে গেল। এটা বৃহস্পতি, এটা শনি, এটা রবি, এটা বুধ। আর এই জায়গাটা মঙ্গল, এই জায়গাটা চন্দ্র, এই জায়গাটা শুক্র, এই ব্যালেন্স এটা রাহু, আর কি থাকলো, এই জায়গাটা থাকলো, এটা কেতু। তাহলে কোথাও ফাঁকা নেই, টোটাল কিন্তু গ্রহের অবস্থান। এবার এই গ্রহের অবস্থানে যদি কোনো শুভরেখা দেখা যায়, সেই শুভরেখার শুরুয়াতে যেই জায়গা থেকে সেই গ্রহটা যদি আপনার ভালো থাকে তাহলেই সেই শুভরেখা কাজ করবে, যদি গ্রহটা খারাপ থাকে শুভরেখা কাজ করবে না। তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার হাতে এই শুভরেখা থাকা কারণ আপনার কেন ভালো কিছু ঘটছে না, আপনি কেন কোনো কিছু পাচ্ছেন না, সেটা আপনাকে বুঝতে হবে। এবার দেখুন এই জায়গাটা কি বললাম, এটা হচ্ছে কেতু স্থান। আপনার ভাগ্যরেখা নেই। ভাগ্যরেখা কোন জায়গা থেকে আসে? এই মণিবন্ধ থেকে শনি পর্বত, এটা হচ্ছে ভাগ্যরেখা। আপনার ভাগ্যরেখা ধরুন নেই, ভাগ্যরেখা নেই, ভাগ্যরেখা আপনার ঠিক মাঝামাঝি থেকে উঠেছে শনি পর্বতে। এই ভাগ্যরেখা যদি আপনার এই কেতু পর্বত থেকে শনি পর্বতে যায়, নিচ থেকে নেই, এই জাত ব্যক্তি অবশ্যই ফাটকা থেকে অর্থপ্রাপ্তি তার হবেই হবে, প্রমাণ আছে বহু। এবং এই কেতু স্থান আমার এই জায়গা থেকে ভাগ্যরেখা উঠতে হবে, আর এই জায়গা থেকে যে রেখা উপর দিকে যাবে সেটাই ভাগ্যরেখা। এবং এই ভাগ্যরেখা যদি আপনার বৃহস্পতি পর্বতে যায়, কেতু স্থান থেকে এই মাঝামাঝি থেকে কিন্তু উঠতে হবে, তাহলেও কিন্তু আপনার ফাটকায় অর্থপ্রাপ্তি ঘটবে, যেটা আমরা লটারি প্রাপ্তি এখন বলি। আগে তো লটারি বলে কিছু ছিল না, ফাটকা আমরা বলি, বোঝার স্বার্থে লটারি শব্দটা ব্যবহার করা হয়। বা এই রেখাটা আপনার মঙ্গল থেকেও কিন্তু উঠতে পারে, এই চন্দ্র, এই কেতু এবং মঙ্গল থেকেও কিন্তু উঠতে পারে। দেখা গেল এই মঙ্গলের স্থান থেকেও ভাগ্যরেখা উঠেছে শনি পর্বত পর্যন্ত, এটাও কিন্তু আপনার অর্থ প্রাপ্তির ইঙ্গিত করে। এবার আপনাকে বুঝতে হবে যে আপনার এই রেখাটা আছে কিন্তু আপনার কোনো প্রাপ্তি ঘটছে না, তাহলে আপনাকে টার্গেট করতে হবে দুটো গ্রহ। একটা হচ্ছে এই কেতুস্থান আপনার ভালো করতে হবে, কেতু ভালো নেই যদি না মেলে। আর আপনার এই যে গ্রহতে যাচ্ছে যে রেখাটা, সেই গ্রহটা যদি আপনার এই কেতু থেকে বৃহস্পতিতে যায় এই রেখাটা, তাহলে আপনার এই বৃহস্পতি ভালো থাকতে হবে, কেতু ভালো থাকতে হবে। যদি আপনার কেতু থেকে শনিতে যায়, তাহলে আপনার কেতু ভালো থাকতে হবে, শনি পর্বত ভালো থাকতে হবে, এই রেখাটা যদি থাকে। ঠিক এইভাবে যেই গ্রহ থেকে রেখাটা উঠছে আর যে গ্রহতে গিয়ে শেষ হচ্ছে, সেই দুটো গ্রহ আপনার ভালো থাকতে হবে, তবেই কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে। অনেকেরই দেখা যায় রেখা আছে, প্রাপ্তি ঘটছে না, তার কারণ হচ্ছে হয়তো এই দুটো গ্রহই খারাপ আছে। এগুলো প্রমাণিত কাজ করে। তাই আপনার যদি সব ঠিকঠাক থাকে, আপনার এই রেখা আছে, কেতু ভালো আছে, শনি ভালো আছে বা বৃহস্পতি ভালো আছে, আপনার সঙ্গে তো মিলবেই, কোনো সন্দেহ নেই। আর যদি এগুলো আপনার খারাপ থাকে, শুধু রেখাটাই আছে, তাহলে মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনার হাতে এই রেখা আছে কিনা, এই গ্রহ ভালো আছে কিনা অবশ্যই মিলিয়ে দেখুন, তারপরে আপনি লটারি কাটতেই পারেন মাঝে মধ্যে। আর সবার আগে যে কথাটা আমি বলবো, শুরুতেও বলেছি, গ্রহ প্রতিকার করুন, গ্রহ প্রতিকার করুন, আপনি অনেক কিছু পাবেন জীবনে। প্রতিকার করবেন না, অনেক কিছু হারাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।